জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি

তো এই দুয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উমা পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহ ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাই আল্লাহ খবিস থেকে পানা বাথরুমে ঢুকতে বলে যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা নাপাক এটা অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাৎ কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সা আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাৎ কি বে নামাজি বলে সেজিদা নাই যার কপালে আপনার লগে জানোয়ারের পার্থক্য কোথায় ভিডিও করু হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দর্জনে বিচার করু পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগ্রীবের নামাজ পড় নাই লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে চিনে না গলামি বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছো তো কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হয় না ফরমান মা বাপ গুলো কি ফুতের মা আমনে দুধ খাবাইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কার লাগে বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কার লাগে সোফা বানান মাত বুড়ি দেহান চা বইয়া গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সাতটা লাফিয়া কানজে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যাতার কাঁচামরিচ টমাটো আর এ শশা এ এই তো খান আর কি তা কথা বলেন আর কি দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান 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 বন খান টেলিভিশনে মানসের বেড়ির নাচ চান আমনের বেড়ি তো আর না নাচে মাংসের বেড়ি কথা বলেন না এটুটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন